কোলে নিতে ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নগার মোড় থেকে ধরা পড়লেন এক মহিলা, উদ্ধার শিশু। শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে শিশু চুরির অভিযোগে হুলস্থুল। কিছুক্ষণের মধ্যেই উদ্ধার হলো শিশু, আটক এক মহিলা। জানা গেছে, গত বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মী প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালস হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন। তারপরেই আজ 11:30টা নাগাদ তার ছুটি হয়। বাইরে গাড়ি রাখতে যান পরিবারের লোক। এক মহিলা এসে শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে বলে তার কাছ থেকে নেয়, তারপরেই এসে তাকে নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশ খবর পেয়ে তৎপরতার সঙ্গে তার খোঁজ শুরু করে। সিসিটিভি দেখা যায় মহিলা শিশু কোলে গেটে নিয়ে বেরিয়ে যাচ্ছেন। খবর হাসপাতালে পৌঁছয় আইসি শ্রীরামপুর, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। নাকা চেকিং শুরু করে পুলিশ। শিশু উদ্ধারে হাঁপ ছাড়ে পুলিশ ও পরিবার। তবে হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল এই ঘটনা।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো। ও একটা মুসলিম বউ চাইলো।
কে চাইলো?
কালো রঙের নকাব পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল। দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে 6 মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
পুলিশকে অভিযোগ জানিয়েছেন? পুলিশ এসছে?
पुलिस आए हैं, पुलिस आया, सब वो इंक्वायरी किया अभी।
এসছে। আপনি কে হন?
আমি ওর পিসি, বাচ্চার পিসি।
चले आइए, आइए।
সকালবেলা মোটামুটি বেলা 12টার সময় এটা শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড, এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, 6 দিনের, তার মা তাকে নিয়ে বসেছিল। আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কী সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট 12টার সময়। খানিকক্ষণ বাদেই 20-25 মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে আর সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু। আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা 3 মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল, একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায়, হ্যাঁ, ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে নিয়ে গেছিল, কি কারণটা কি ছিল?
উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যাচ্ছে?
ওটা আমরা এখনও ছানবিন করে দেখেছি। এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরও কীরকমভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
নাম পরিচয় আমরা প্রাইমারিলি পেয়েছি, কিন্তু সমস্তই ভেরিফাই করা হচ্ছে আপাতত।
মায়ের হাতে সন্তানকে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, 6 ডেজের নিউবর্ন বেবি, ও তো মায়ের ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট। সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিই।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিলো, আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণের যে 1 ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তারি ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময়।
হুম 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 সেটাই।
तो अरेस्ट करने के बाद उसको कहाँ पे रखा?
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।